যেই নায়ক, যেই নায়িকা, যেই গায়ক, যেই গায়িকা, যেই লেখক, যেই লেখিকা পোশাক বেশি খুলতে পারে, সে তত বেশি স্টার। ওইদিকে তাকালে দেখবে এটা বান্দরের মতো লাগে। ইসলাম যে পাঁচটি স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে, এই পাঁচটি স্তম্ভের এক নম্বর হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক না? ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, একাত্মবাদের সাক্ষ্য। এটি হচ্ছে প্রথম স্তম্ভ ঈমান। ঈমান পরবর্তী স্তম্ভ হচ্ছে কি? নামাজ। আপনি আমি যে ঈমানদার হয়েছি, ঈমানের দাবি করছি, এই দাবিতে আপনি আমি সত্যবাদী কিনা তার একটি ব্যবহারিক বাস্তব আমলি প্রমাণ দিতে হবে। সেই প্রমাণটির নাম হলো এক নম্বরে as-সালাতু, নামাজ। এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় নয়, কোরআনুল কারীমের বিরাশি জায়গায়, বিরাশি ভাবে, বিরাশি আঙ্গিকে, বিভিন্ন প্রেক্ষিতে, বিভিন্ন শৈলী দিয়ে, অভিব্যক্তি দিয়ে নামাজের প্রসঙ্গ অনুষঙ্গ আলোচনা করেছি, যাতে করে আমরা বুঝতে পারি নামাজের গুরুত্ব আল্লাহর কাছে কত বেশি। নামাজের গুরুত্ব এবং জামাতের সাথে নামাজের গুরুত্ব, এই সব কিছু এখন আমাদের কাছে অবহেলিত, উপেক্ষিত। আল্লাহর অল্প কিছু বান্দা ছাড়া, আল্লাহর অল্প কিছু বান্দা জামাতে নামাজ পড়তে আসে, আনুপাতিক হারে তিরিশ চল্লিশ পার্সেন্ট হবে কিনা সন্দেহ আছে যারা জামাতে নামাজ পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলি জিন্দেগীর জন্য আমলের কথা বলেছেন, আদেশ করেছেন। সবগুলো আদেশ ওহির মাধ্যমে এসেছে দুনিয়ায়। ওহি কে নিয়ে এসেছেন? জিবরাইল আলাইহিস সালাম। নামাজ কি জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে প্রথমে ওয়াজিব হয়েছে? না। আমাদের উপরে নামাজ ফরজ হয়েছে কোন রাতে? ফি লাইলাতিল ইসরাই ওয়াল মিরাজ, মিরাজের রাত, তাই না? এই নামাজের উপকারিতা কি? অনেক অনেক অনেক। নামাজ ঠিক, সব ঠিক। একটা দিক আমরা বলবো, সেই দিকটা হলো আখলাক, চরিত্র, মূল্যবোধ। ধরুন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধরুন, কিন্তু ঘুষ খায়, তখন মানুষ কি বলে? কি নামাজ পড়ে, ভণ্ড, ঘুষ, ও তো ঘুষখোর। তাহলে তাকে কি মানুষ নামাজ দিয়ে মূল্যায়ন করলো, না আখলাক দিয়ে মূল্যায়ন করলো? রাসূল এই জন্যই বলেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকে পৃথিবীতে পাঠানো হয়েছে যাতে করে আমি মাকারিমুল আখলাক, চরিত্রের যত উন্নত গুণাবলী আছে, মূল্যবোধ আছে, এই চারিত্রিক গুণাবলীকে যেন আমি পরিপূর্ণ করে দিতে পারি। সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল একদিকে নামাজকে বানানো হয়েছে সমস্ত কাজের মানদণ্ড, অন্যদিকে চরিত্রকে বানানো হয়েছে রাসূলের রিসালাতের মূল কথা। তাহলে বোঝা গেল নামাজের সাথে আখলাকের কি আছে সম্পর্ক?
রাসূল কেমন আখলাক সম্পন্ন মানুষ ছিলেন এই ব্যাপারে দুনিয়ার কারো সাক্ষ্যের দরকার নাই। সাক্ষ্য দিয়েছেন কে? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। সেই নবী বলছেন জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজকে আমার চোখের প্রশান্তি, নয়নের পুত্তলি বানানো হয়েছে। চোখ দিয়ে যা দেখলে ভালো লাগে, মনেও তাকে ভালো লাগে। রাসূল যখনই তার মনটা ভালো লাগতো না, যে কোনো কারণে টেনশন এসে যেত, কি বলতেন? বেলাল, ইয়া বেলাল, আরে না বিসসালাহ, তুমি আযান দাও না কেন, ইকামত দাও না কেন, নামাজের সময় হয় নাই? নামাজ দিয়ে মনটাকে শান্তি দাও। আরে না, আমার মনকে শান্তি দাও, বিসসালাহ, মানে নামাজের আয়োজন করো। নামাজ পড়লে মন কি হয়ে যাবে? শান্ত হয়ে যাবে। রসুলের জীবনের অন্যতম শান্তির ধারা হলো নামাজ। তার ব্যাপারেই বলা হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাহলে বোঝা গেল রাসূল যে খুলুকুন আযীমের অধিকারী হয়েছেন, এই খুলুকুন আযীম এসেছে নামাজ। কিসের থেকে? নামাজ থেকে। নামাজের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরিত্রকে এমন ভাবে বেঁধে দিয়েছেন, আলাদা করার কোনো সুযোগ নাই। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। হে রাসূল, আমি যে তোমাকে একটা কিতাব দিয়েছি না, এটা পড়ো। ওয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো। কিতাব পড়তে বলেছেন, এরপরে নামাজ কায়েম করতে বলেছেন। তাহলে বোঝা গেল কি, এই কিতাবের মধ্যে যা কিছু পড়া হয়, যা কিছু বলা হয়, যা কিছু আদেশ করা হয়, সেগুলোর মাথা হলো নামাজ। সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ তানহা, নিষেধ করে, বিরত রাখে, ফিরিয়ে রাখে। কাকে? নামাজিকে। কাকে? নামাজি সমাজকে। কিসের থেকে? ফাহশা, ফুহুশ থেকে, ফাওয়াহিশ থেকে, অশ্লীল কাজ থেকে, অশ্লীল কথা, অশ্লীল চিন্তা, অশ্লীল ধ্যান ধারণা, অশ্লীল গান, অশ্লীল অনুষ্ঠান আদি, অশ্লীল বই, পুস্তক, সাহিত্য, সাময়িকী, নাটক, নাটিকা, যা কিছু, যা কিছু মানুষকে অবৈধভাবে, অন্যায়ভাবে তার ভেতরের পাশবিক ক্ষুধাকে চরিতার্থ করতে উস্কানি দেয়, সবগুলো হলো ফাহিশা। ফাহিশা যদি প্রাধান্য পায় তখন আর মানুষ মানুষ থাকে না, মানুষ হয়ে যায় পশু। কি হয়ে যায়? পশু হয়ে যায়, পশু। এই মানুষের পাশবিক ক্ষুধা নিবারণ করতে হবে।
পশুর মতো করে নয়, মানবিক উপায়ে, যৌক্তিক পন্থায়, আল্লাহর দেয়া আইন দিয়ে যেভাবে চরিতার্থ করলে তার সম্মান বাড়বে, ঠিক না বেঠিক? সেই ব্যবস্থা তো আল্লাহ দিয়েছেন। এর বাহিরে গিয়ে কিছু করলে সেটা হবে অশ্লীল কাজ। শয়তান যা করে, যত ভাবে, যত কৌশলে, যত ফাঁক পেতে, জাল পেতে আমাদেরকে ধ্বংস করতে আসে, সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সেগুলোর মধ্যে সবচেয়ে ভয়ানক ফাঁদ হচ্ছে নগ্নতা, বেহায়াপনা, অশ্লীলতা তথা এই পাশবিকতার অবৈধ চরিতার্থ করা। কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। আদম সন্তান, সাবধান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে। যেভাবে তোমার তোমাদের বাবাকে, মাকে, আদমকে, হাওয়াকে কি করেছিল, জান্নাত থেকে বের করে দিয়েছিল এবং তাদের পোশাক খুলে দিচ্ছিল, পোশাক। তার মানে শয়তানের অন্যতম কাজ মানুষের পোশাক খুলে দেওয়া। এই পোশাক সে যত খুলতে পারে ততই খুশি, ততই মানুষের জাহান্নামে যাওয়ার পথ সুগম হয়ে যায়। আর আজকে আমরা মনে করি যেই নায়ক, যেই নায়িকা, যেই গায়ক, যেই গায়িকা, যেই লেখক, যেই লেখিকা পোশাক বেশি খুলতে পারে সে তত বেশি স্টার, তত বেশি নক্ষত্র, তত বেশি কি শিল্পী, তত বড় শিল্পী। নাউজুবিল্লাহ। এগুলো সব শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। এই জন্য রমাদান মাসে আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো, এই সরকার আগামীতে তাদের কাছে সব ধরনের নগ্নতা, বেহায়াপনা বন্ধ করতে হবে। দেখুন আল্লাহ কি বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে মুনকার বলা হয়। এই পৃথিবীতে যত খারাপ কাজ আছে সব কি? সব মুনকার। মুনকার বলতে খারাপ কাজ, তাই না? আর মারুফ বলতে ভালো কাজ। কখনো চিন্তা করেছেন মুনকারকে কেন মুনকার বলা হয়, মারুফকে কেন মারুফ বলা হয়?
কারণ ইসলাম হচ্ছে স্বভাবের ধর্ম। কিসের ধর্ম? খেয়াল করবেন, মানুষকে মানুষের একটা ইয়ে আছে না, ফিতরাত আছে না, ফিতরাত স্বভাব। এই স্বভাবটা কিন্তু ভালো। এই স্বভাবটা হলো ইমানের স্বভাব, ইসলামের স্বভাব, সত্য গ্রহণের স্বভাব, সততার স্বভাব, আমানতদারিতার স্বভাব। অর্থাৎ মানুষের যে স্বভাবটা আছে ফিতরাত, এই ফিতরাত যতক্ষণ ভালো থাকে, ওই ফিতরাত যা চেনে, যেই জিনিসটাকে ফিতরাত মানে, ভালোবাসে, গ্রহণ করে, সেটাই মারুফ। মারুফ মানে চেনে, পরিচিত। ফিতরাত এটাকে পরিচয় পরিচিত মনে করে। নামাজ, হ্যাঁ এটা তো আমার করা দরকার, সত্য কথা তো আমার তো সত্য কথাই বলা দরকার। ফিতরাত এটা গ্রহণ করে, এটাকে চিনে নিয়েছি। মিথ্যে কথা তো এটা আমার বলা উচিত নয়। ব্যভিচার, না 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 না, ফিতরাতই বলবে এটা ঠিক না, অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে, ঘৃণা করবে। এই জন্য মুনকারকে বলা হয়েছে মুনকার, মারুফকে বলা হয়েছে। তার মানে ইসলাম যা করতে বলেছে তার স্বভাব গ্রহণ করে। কোন স্বভাব? সত্য স্বভাব, পবিত্র স্বভাব, আসল স্বভাব। কিন্তু স্বভাব নষ্ট হয়ে গেলে তখন আর ভালোকে ভালো দেখবে না, ভালোকে দেখবে কি? তখন আলেমকে মনে করবে জঙ্গি, জঙ্গিকে মনে করবে কি? দেশপ্রেমী। আয়না আছে না, আয়না, আয়নার পেছনে একটা প্রলেপ থাকে না? যদি প্রলেপটা ভালো থাকে তাহলে আয়নার সামনে দাঁড়ালে চেহারা কেমন দেখাবে? বরং কালো চেহারাও ভালো দেখাবে, ঠিক না? যদি ওই পেছনের প্রলেপটা নষ্ট হয়ে যায়, আসল লাগে পুরান হয়ে যায়, তখন যত সুন্দর হন না কেন আর সুন্দরী হোক না কেন, ওইদিকে তাকালে দেখবে এটা বান্দরের মতো লাগে। কারণ কি? এটা নষ্ট হয়ে গেছে। তো স্বভাবটা যদি নষ্ট হয়ে যায়, মানদণ্ড ওলট পালট হয়ে যায়। রাসূল দেড় হাজার বছর আগে বলেছেন, কাইফা বিকুম ইযা রাআইতুমুল মা'রুফা মুনকারা ওয়াল মুনকারা মা'রুফা। সেই দিন তোমরা কেমন করবে যখন তোমরা ভালোকে খারাপ মনে করবে, খারাপকে ভালো মনে করবে। এরকম মানদণ্ড উল্টে দিতে চেয়েছিল ফেসিবাদী খুনি হাসিনা। গোটা জাতিকে সাংস্কৃতিক ভাবে, বুদ্ধিভিত্তিক ভাবে একেবারে দেউলিয়াপনার শেষ প্রান্তে পৌঁছিয়ে দেবার সব আয়োজন করেছিল। আলহামদুলিল্লাহ বলেন যে আল্লাহ আমাদেরকে তার হাত থেকে রহম করেছে। যদি দেখেন কোন ব্যক্তি নামাজ পড়ে অথচ মিথ্যা কথা বলে, নামাজ পড়ে অথচ খুন করে, তাহলে বুঝতে পারবেন তার নামাজ কবুল হয় নাই, তার নামাজের কোনো দাম নাই। হাদিসে বলা হয়েছে যার নামাজ তাকে খারাপ কাজ থেকে বিরত রাখে না, আল্লাহ পাক তার নামাজকে তার দিকে ছুড়ে মারেন, বলেন তোমার নামাজের আমার দরকার নাই। নামাজকে ওই পর্যায়ে নিতে হবে যেই পর্যায়ে নিলে নামাজ পড়লে নামাজ আপনাকে ভালো মানুষ বানাতে, নামাজকে তাহলে পরিচর্যা করতে হবে।
যেমন ধরুন, হালাল খেয়ে নামাজ পড়ুন, দেখবেন নামাজের ফল পাবেন। কারো হক নষ্ট করেছেন, হকটা ফিরিয়ে দিয়ে নামাজে যান, ভালো ফল পাবেন। মনের মধ্যে গুনার কালিমা এসে গেছে, ইস্তিগফার করুন, তাওবা করুন, জিকিরের মধ্যে থাকুন, দেখবেন নামাজের ফল পাবেন। কিন্তু আমরা নামাজ পড়ি কি, চার রাকাত নামাজ পড়ি দৌড় মারি, ঠিক না? না আমাদের তিলাওয়াত আছে, না জিকির আছে, না ভালো কাজ করতে বলি মানুষকে, না মানুষের হক আদায় করছি, না হালাল হারামের ব্যবধান করছি। এত পাপাচারের মধ্যে যে নামাজটা আমরা পড়ি, এই নামাজটা হয়ে যায় প্রাণহীন দেহের মতো। যেই দেহে প্রাণ নাই সেই দেহের কোনো দাম আছে? নামাজকে প্রাণহীন করে চলবে না, নামাজকে প্রাণযুক্ত বানাতে ইনশা পারবেন ইনশাআল্লাহ। প্রশ্ন করতে পারেন, নামাজ খারাপ কাজ থেকে বাঁচায় কিভাবে? ওই যে বললাম, নামাজের মাধ্যমে ফিতরা ঠিক হবে, আর ফিতরা ঠিক হলে ভালোকে ভালো মনে করবেন, খারাপকে। এই জন্য দেখুন সূরা রুম আল্লাহ কি বলছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা। এরপরেই বলছেন মুনিবিনা ইলাইহি ওয়া আকিমুস সালাহ, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ। ফিতরাতের কথা বলার পরে বলছেন নামাজ পড়ো, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে বলছেন ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিক হইও না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, ওই লোকদের মধ্যে অন্তর্গত হইও না যারা মুশরিক হয়েছে, যারা ধর্মকে, যারা তাদের দলকে, তাদের সমাজকে বিভক্ত করে দিয়েছে। তার মানে কি? ভালো মানুষ কখনো বিভক্ত করে না, বিভক্ত করে খারাপ মানুষেরা। তারা মানুষের কল্যাণ চায় না, কারো স্বার্থ দেখতে পারে না, সবসময় দলাদলি, মারামারি, হানাহানি, গোটা সমাজ দেহের মধ্যে ক্ষত সৃষ্টি করে, ক্ষত বিক্ষত করে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে চায়। এটা ভালো কাজ না খারাপ কাজ? এটা খারাপ কাজ। নামাজ পড়লে এটা করবে না। নামাজ আপনি শুরু করেন কি দিয়ে? আল্লাহু আকবার দিয়ে। শেষ করেন কি দিয়ে? তাসলিম দিয়ে। তাকবীর দিয়ে শুরু, তাসলিম দিয়ে শেষ। এই শুরু থেকে শেষ পর্যন্ত নামাজটা কিভাবে পড়ি আমরা? আমরা কি নিজের মন গড়া কোনো কথা বলি? যতক্ষণ নামাজে থাকি অন্তত ততক্ষণ আমরা মন গড়া কোনো কথা বলি না, মন গড়া কোনো কাজ করি, ওই কাজগুলো করি যেই কাজগুলো করতে কে বলেছেন, ওয়ারকাউ ওয়াসজুদু, ওইভাবে করি যেইভাবে রাসূল শিখিয়েছেন। আল্লাহর বিধান মোতাবেক করি, রাসূলের সুন্নাহ মোতাবেক করি। খেয়াল করুন, পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে আপনি যেভাবে নিরঙ্কুশভাবে নির্দ্বিধায় আল্লাহর বিধানটা মেনে নিয়েছেন, রাসূলের সুন্নাত মেনে নিয়েছেন, এর বাইরে কিছু করেন নাই। ঠিক পাঁচ ওয়াক্ত নামাজের মাঝখানে ফাঁকে ফাঁকে অন্তর্বর্তীকালীন যে সময়গুলো আছে, যে সময়গুলোতে আমরা খাওয়া দাওয়া করি, ঘুমাই, বিয়ে করি, শাদী করি, উপার্জন করি, ব্যবসা করি, বাণিজ্য করি, আমল করি, এই অন্তর্বর্তীকালীন সময়গুলোতেও আল্লাহর বিধানের বাহিরে যাব না, রাসূলের সুন্নাতের বাহিরে যাব। এটা হলো নামাজের আসল কথা। বুঝতে পেরেছেন? এটা এই কথাটা অনুধাবন করে যে ব্যক্তি নামাজ পড়বে সে মনে করবে নামাজটা হচ্ছে আমার জন্য একটা প্রশিক্ষণ। কিসের প্রশিক্ষণ? আল্লাহ যে বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানে শুধুমাত্র ইবাদত করার জন্যেই আমাকে সৃষ্টি করা হয়েছে। ইবাদত নামাজের মধ্যে শুধু না, নামাজের ভেতরে, নামাজের বাহিরে, ঘরের ভেতরে, ঘরের বাহিরে, কৃষিক্ষেত্রে, কলে কারখানায়, ব্যবসা বাণিজ্যে, মন্ত্রণালয়, বিচারাঙ্গনে, শিক্ষাঙ্গনে, সব জায়গায় ইবাদত কার? সব জায়গায় নিরঙ্কুশ ভাবে আল্লাহ দাসত্ব করতে হলে প্রশিক্ষণ লাগবে না? সেই প্রশিক্ষণ, ইন্টেন্সিভ ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে আসসালাত। তার নাম কি? রব্বুল আলামিন বলছেন এমন কিছু মানুষ পৃথিবীতে আসবে যারা প্রবৃত্তির পূজা করবে, নামাজ ছেড়ে দেবে, আদাউস সালাহ, নামাজ পড়বে না, নামাজকে নষ্ট করে দেবে, ধ্বংস করে দেবে। কেন? ওয়াত্তাবাউশ শাহাওয়াত, প্রবৃত্তির পূজা করবে, ঠিক না? প্রবৃত্তি বলছে হারাম খাও, হারাম খেতে গিয়ে নামাজ শেষ। প্রবৃত্তি বলছে ঘুমাও, ঘুমাতে গিয়ে নামাজ শেষ। প্রবৃত্তি বলছে চলো না একটু অমুকের সাথে একটু গোপনে গোপনে আলোচনা করে আসি, নামাজ। নামাজ ছাড়ার যত কারণ আছে সমস্ত কারণ দেখবেন প্রবৃত্তির পূজা। তাদেরকে আমি জাহান্নামে গাই নামক জায়গায় ফেলে দেব। গাই হলো জাহান্নামের এমন একটি কঠিন আযাবের জায়গা, স্বয়ং জাহান্নামের সবগুলো জায়গা। এই জায়গার আযাব থেকে প্রতিদিন আল্লাহর কাছে এক হাজার বার আশ্রয় প্রার্থনা করে। সেই জায়গায় যাবে বেনামাজি। তার নাম কি? বেনামাজি। বেনামাজিকে বলা হবে মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামে কেন এসেছো? বেনামাজিরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। চারটা কথা বলবে। এক নম্বরে বলবে নামাজ পড়তাম না। নামাজ যারা পড়বে না তাদের স্থান হবে জাহান্নাম, আর দুনিয়ায় তাদের জন্য কঠিন শাস্তি আছে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছে করে যারা নামাজ তরক করে তারা কাফের হয়ে যায়। যদি নামাজ অস্বীকার করে অবশ্যই কাফের হবে, আর স্বীকার করে কিন্তু করে না তাকে আমরা ফাসিক বলে কি বলি? এবং কাফের হয়ে যাওয়া তার জন্য সময়ের ব্যাপার মাত্র, সময়ের ব্যাপার। কাফের আর মুসলমানের সাথে পার্থক্য কি? আসুন আমরা নামাজে মনোযোগী হয়ে আল্লাহ পাক বলছেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া ইযা মাসসাহু শাররু জাজুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ। মানুষ বড়ই তাড়াহুড়ো প্রমাণ, ইফতারি দিলে দৌড় মারে, আছে না, তাড়াহুড়ো করে কেন? আর বিপদে পড়লে অস্থির হয়ে যায়, আর ভালো কিছু পেলে কাউকে দিতে চায় না। ইল্লাল মুসাল্লিন। তবে এই যে কথাগুলো, এগুলো সব উন্নত চরিত্র না, অনুন্নত চরিত্র। এই দোষগুলো তাদের মাঝে পাবে না যারা নামাজ ঠিক মতো পড়ে। ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। যদি নামাজের মতো নামাজি হয় তাহলে তাদের ওরকম পাবে। আসুন আমরা তাওবা করি। জীবনে তো অনেকে নামাজ ছুটে গেছে, পারে না, যৌবনে অনেকে নামাজ পড়ে না, অলসতা করে, বুড়া হইলে ধরে, ওই যে পড়া হলো না আগে। আল্লাহ পাক বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। তবে যারা তাওবা করবে, ঈমানকে নবায়ন করবে, আর ভালো ভালো কাজ বেশি বেশি করে করবে, কারণ আগে তো ভালো কাজ বেশি করে নাই, ক্ষতিপূরণ করার চেষ্টা করবে। ইয়াদফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা কোথায় যাবে? ওয়ালা ইউযলামুনা শাইআ, জুলুম করব না। জান্নাতি আদনিন আল্লাতী ওয়া'আদার রহমান ইবাদাহু বিল গায়ব ইন্নাহু কানা ওয়া'দুহু মা'তিয়া। আমি জান্নাত আদন রেখেছি তাদের জন্য, সেখানে কোনো খারাপ কথা শুনবে না। ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতাও ওয়া আশিয়া, সেই জান্নাতে আমি ওই নামাজি বান্দাদের জন্য একটা রিজিকের ব্যবস্থা করি সকালে বিকালে। সেটা কি? আমি দেখা দিব, আমি দেখা দিব তাদের সাথে। সুবহানাল্লাহ। এখানে আল মুরাদ বির রিজক রুইয়াতুল্লাহ বুকরাতাও ওয়া আশিয়া। জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামতের নাম কি? বুকরাতাও, আল্লাহর নিয়ামত, আল্লাহর রুইয়া। আর নামাজের আখলাক, সত্য কথা বলবো, কারা রাজি আছেন? সত্য কথা বলবো, মিথ্যা বলবো মনে থাকবে? আমানতের সাথে খেয়ানাত করব, কারো হক নষ্ট করব, সুদ ঘুষ জুয়া খাবো। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমাদের আমল জিন্দেগি ইসলামের আমল দিয়ে গঠন করা তৌফিক দান করুন।
النفس بتقواها. رمضان كريم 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 شهر.